হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, নমস্কার। চ্যানেল দেখছো তোমরা আর সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে মনসা পুজো উপলক্ষে আর পান্ত ভাত হয়েছে, পান্ত ভাত, এদিকে মাছ সর্ষে বাটা দিয়ে মাছ আছে,
দুপুরে চিচিঙ্গা।
আছে করলা ভাজা, চিচিঙ্গা ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে নারকেল ভাজা, পটল ভাজা।
নারকেল ভাজা।
আর আজকে মনসা পুজো উপলক্ষে এতগুলো আইটেম হয়েছে। আর তোমরা জানাও যে কাদের কাদের বাড়িতে মনসা পুজো হয় আর এরম এরম আয়োজন হয়, এরম ভাজা, নানা রকম পদে ভাজা, হ্যাঁ, খাওয়া দাওয়া কাদের কাদের হয় সেটা একটু জানাও। আমি তো অফিস থেকে ফিরে এই খেতে লেগেছি এগুলো। আর এখানে খাওয়া দাওয়া চলছে সব। দেখো এতগুলো পদ আছে, এই ভাজাগুলো খাওয়া দাওয়া চলছে। আমরা খাওয়া দাওয়া স্টার্ট করছি এবার, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, আর তোমরা কিন্তু কমেন্টে জানাও এত ভাজা মনসা পুজো উপলক্ষে কার কাদের কাদের কোনো পছন্দ, সেটা কিন্তু কমেন্টে কম্পালসারি তোমাকে জানাবে আমাকে। দেখতে থাকো তোমরা। আর খেতে লাগলাম, তোমরা দেখতে থাকো। মাছের পিসটা দেখেছো কত বড়, সাদা, এটা কাঁটা আছে, রুই মাছ। দেখতে থাকো। নারকেল ভাজা, আর এর ভিতরে পান্তা ভাতটা আছে, পান্তা ভাত, ঝরঝরে পান্তা ভাত সাদা। দেখো আলু ভাজা। আর আমাদের খাওয়া দাওয়া সাঁটানো চলছে মনসা পুজো উপলক্ষে। আর নারকেল ভাজাটা দেখেছো তো, নারকেল ভাজা, ওই দেখো নারকেল ভাজা। আর নারকেল ভাজা কার কার খেতে ভালো লাগে একটু জানাও তো। নারকেল ভাজা হচ্ছে নারকেল ভাজা। আর এদিকে মাছের পেটি সর্ষে বাটা দিয়ে চলছে। এটা চিচিঙ্গা,
নারকেল ভাজা সবাই রান্না পুজোতে।
হুম, নারকেল ভাজা শেষ হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম, নারকেল ভাজা সবাই ভালোবাসে, বছরে একবার হয় তো ওই জন্য।
ও বন্ধুরা, বন্ধুরা জানাও তো নারকেলটা, নারকেল ভাজা এই মনসা পুজো উপলক্ষে একবারই হয়, খেতে টেস্ট হয়।
আর যতই বানাক ঠিক শেষ হয়ে যাবে, কোনোদিনও নারকেল ভাজা বাঁচবে না।
ওকে, হুম, ঠিক আছে। আজকে আলু ভাজাটা কতগুণ আছে, পটল ভাজা, এই পটল ভাজা চললো।
শেষ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আর মাছের পেটিটা খাওয়া চলছে, ঠিক আছে তো? লম্বা লম্বা কাঁটা, বড় বড় সাদা, হেভি টেস্ট। মনসা পুজো উপলক্ষে বলে না, পান্তা ভাত সবসময় টেস্ট হয়। আর তোমাদের বাড়িতে কে জানাও যে কাদের কাদের বাড়িতে মনসা পুজো হয়, এরকম সর্ষে বাটা দিয়ে রান্না, হ্যাঁ জানা একটা। অন্য সময় টেস্ট হবে না, এই মনসা পুজোর সময় টেস্ট হবে দেখবে। মাংস, মাছ ফাছ সব সব ভাজাভুজি সব টেস্ট হয়। পান্তা ভাত। হ্যালো বন্ধুরা, আজকে মনসা পুজো খাওয়া দাওয়া শেষ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্টে জানাও যে আমার খাওয়া দাওয়াটা কেমন লাগছে তোমাদের, জানাও প্লিজ একটু। হ্যাঁ, টাটা, বাই বাই, শুভরাত্রি।